প্রথম দফা শেষ, এবার নজর দ্বিতীয় দফায়। দুই দিনাজপুরে ভোটের উত্তাপ। রায়গঞ্জের সভা থেকেই ফের বাম কংগ্রেসকে তোপ অভিষেকের। 19-এর ভোটে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ভোট কেটেছেন মোহাম্মদ সেলিম, দীপা দাস মুন্সি। 24-এ জিতবে তৃণমূলই, এমনটাই দাবি অভিষেকের।
पहली बार Raiganj लोकसभा से तृणमूल कांग्रेस की उम्मीदवार जीतने जा रहा है। मैं आप सबको नमन करता हूं, प्रणाम करता हूं। इतने दिन से यहां पे कांग्रेस का सांसद रहा 2014 तक, उसके बाद सीपीएम का सांसद रहा 5 साल। पिछला चुनाव में 2019 में हमारे यहां से उम्मीदवार वो जीत जाते। खाली लोगों को गुमराह करके सीपीएम और कांग्रेस ने मोहम्मद सलीम ने 1,83,000 वोट काटे और कांग्रेस की तरफ से दीपा दास मुंशी 83,000 वोट काटे। आप मिला दो 83,000 और 1,83,000, दोनों मिला के 2,66,000 होता है। ये वोट अगर तृणमूल के पास आता तो तृणमूल का सांसद रायगंज को मिलता। लेकिन दुख की बात यह है कि लोगों को गुमराह करके यहां पे सीपीएम और कांग्रेस के उम्मीदवार 2019 में बीजेपी का हाथ मजबूत किया है।
এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন বাবু, News18 বাংলায় আপনাকে স্বাগত। সুজন বাবু, রায়গঞ্জের সভা থেকে বাম কংগ্রেসকে তোপ, বলছেন 19-এর ভোটে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ভোট কেটেছেন মোহাম্মদ সেলিমরা, কি বলবেন?
আমি তো যা দেখতে পাচ্ছি এখন অভিষেক বোধহয় বুঝে গেছে যে তৃণমূলের হাল খারাপ, এখন সেই কারণে বলছে নাকি যে কংগ্রেসের ভোট যদি তৃণমূল পেত, সিপিএম এর ভোট যদি তৃণমূল পেত তাহলে কখন কি হতো। এত যদি যদি হঠাৎ করতে শুরু করলো কেন? পশ্চিমবাংলায় তৃণমূল এসে তার প্রথম কাজ হয়েছে বিজেপিকে জায়গা করে দেওয়ার জন্য লাল ঝান্ডাকে দুর্মুষ করা। প্রকাশ্যে ঘোষণা করেছিলেন তখন mamata banerjee, শুভেন্দু অধিকারীরা মিলে যে লাল ঝান্ডাকে দুর্মুষ করতে হবে, লাল ঝান্ডা যেন কোথাও দেখা না যায়। লাল ঝান্ডাকে সরিয়ে দিয়ে তৃণমূল একটাই পার্টি রাখতে চেয়েছে, তৃণমূল আর বিজেপি। এ দায় তো তৃণমূলের। আমি তো আবারও বলছি, পশ্চিমবাংলায় যতক্ষণ তৃণমূলের সরকার আসেনি ততক্ষণ পর্যন্ত বিজেপির চিহ্ন কেউ দেখেনি। পঞ্চায়েতে কোনোদিন বিজেপি যেতেনি, মিউনিসিপ্যালিটিতে কোনোদিন যেতেনি বিজেপি। একমাত্র 2019 সালে গোটা ভারতবর্ষের সবচাইতে বেশি গ্রোথ বিজেপির যে রাজ্যে, তার নাম পশ্চিমবাংলা এবং তার মুখ্যমন্ত্রীর নাম mamata banerjee, সেই মুখ্যমন্ত্রীর ভাইপোর নাম abhishek banerjee. সব ভুলে গেল।
সব ভুলে গেল। আমি বিধানসভায় মুখ্যমন্ত্রীকে সরাসরি বলেছিলাম যে 2016 সালে ভবানীপুরে তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী যা ভোট পেয়েছে তার থেকে 25-27 হাজার ভোট কমে গেছিল 2019 সালে তৃণমূলের।
হুম হুম
সে ভোটটা গেল কোথায়? তৃণমূলের যে ভোটটা কমলো কোথায় গেল? হাবড়া,
হুম
বালু মল্লিক 47,000 ভোট কমেছে।
হুম
কার ভোট কোথায় গেছে? তৃণমূল বুঝুক যে তৃণমূল এসে বিজেপিকে টানতে গিয়ে বাইনারি পলিটিক্স খেলেছে, বিভাজনের রাজনীতি করেছে এবং মানুষের প্রয়োজনের রাজনীতিকে সরিয়ে দিয়ে ভাগাভাগি রাজনীতি করেছে।
বেশ। হুম বেশ, অর্থাৎ আপনারাই এখন তৃণমূলকে বিজেপির সঙ্গে সেটিং এর তত্ত্ব আবার তুলছেন। অসংখ্য ধন্যবাদ সুজন বাবু। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যদা, News18 বাংলায় আপনাকে স্বাগত। সৌম্যদা, রায়গঞ্জের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি নিশানা করেছে বাম কংগ্রেসকে একযোগে, বলছে 19-এর ভোটে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ভোট কেড়েছেন দীপা দাস মুন্সিরা। কি বলবেন?
গরম পড়েছে তো এখন মাথা ঠিক নেই, উল্টো পাল্টা বলছেন। ভোট বড় বালাই, আসলে উনি ভুলে গেছেন বোধহয়। আচ্ছা, একটা কথা ওনাকে জিজ্ঞাসা করা যেতে পারতো যে আচ্ছা গোয়াতে উনি কার হাত শক্ত করেছিলেন, মণিপুরে কার হাত শক্ত করেছেন, ত্রিপুরাতে কাদের ভোট কেটে কাদের হাত শক্ত করেছেন?
হুম হুম
এই পশ্চিমবাংলা দুজন কোন পিসিমণি টাকায়? ভারতবর্ষে পশ্চিমবাংলায় সব পদ্মফুল যে কোনো না যে কোনো জায়গায় ফুটেছে, তাতে জল দিয়ে সব থেকে বেশি কে, তার নাম তৃণমূল কংগ্রেস। এই বাংলায়, এই পশ্চিমবঙ্গে বিজেপি নামক পদ্মফুলকে বৃক্ষে পরিণত করেছে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর সেখানে যেখানে আর 69টা বিল থেকে সহায়তা করেছে কে? তৃণমূল কংগ্রেস।
বেশ,
ওনারা জানেন না, লোককে বলতে চান।
একেবারে অসংখ্য ধন্যবাদ সৌম্যদা। কথা বলছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে।